বন্ধুরা, আমরা রেগুলার ভিডিও বানাই, আমাদের চ্যানেলে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ভিউ আসে। আসার পর কিন্তু ভিডিওগুলো পুরো র্যাঙ্কিং করে না এবং থেমে যায়। তো আমার চ্যানেল রিসেন্ট 2-3 দিন ধরে এরকম হচ্ছে। আমার shorts ফিডে গেলে তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে 5টা, 6টা, একটা এরকম করে ভিউ আসে। জানি না, মনে হচ্ছে ফ্রিজ হয়ে গেছে। তো এর থেকে বাঁচার জন্য তোমাদের কিন্তু প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে হবে, এরকম বড় বড় ইউটিউবাররা বলছে। তো আমি ওরকম করছি। তো এখন যাই হোক, এখন আজকে যে বিষয়ে কথা বলবো আমরা, তো ওই বিষয়টা হচ্ছে যে ইউটিউবের নতুন একটা ফিচার্স, ঠিক আছে, ইউটিউবের নতুন একটা ফিচার্স আসছে। তো ওটা অনেকে এখনও কেউ পোস্ট করেনি, 2-3 জন হয়তো করেছে। তো এই ফিচার্সটাকে সবাই এখন কাজে লাগাও, তো তোমাদের জন্য কিন্তু খুব ভালো একটা ফিচার্স, আমার জন্য ভালো। তো একটা চ্যানেল নাম আছে, চ্যানেলটার নাম আমি বলছি, তোমরা স্ক্রিনে দিচ্ছি, দেখতে পারবে। এই চ্যানেলটাতে নতুন একটা পোস্ট এসছে, আস্তে আস্তে সবার ইউটিউবে চলে আসবে জিনিসটা। তোমরা এই পোস্টটাকে কাজে লাগিয়ে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিউ বাড়াতে পারবে, বিনা মানে ফ্রিতে প্রমোশন করে তোমরা তোমাদের সাবস্ক্রাইব এবং ভিউ বাড়াতে পারবে। কীভাবে বাড়াবে তো সম্পূর্ণ আলোচনা করছি ভিডিওটাতে। তোমরা ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, তোমাদের জন্য খুবই উপকার হবে, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখো কীভাবে তোমাদের চ্যানেলে ভিউ সাবস্ক্রাইব বাড়বে, তো এটা দেখো, ঠিক আছে, দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের চ্যানেলে তোমরা যদি এসইও যদি ঠিকঠাক রাখো, তাহলে তোমাদের চ্যানেলটাকে নিয়ে আর কোনো ভাবার কিছু নেই, তোমাদের চ্যানেল নিশ্চিত র্যাঙ্ক করবে। এবার ইউটিউবে নতুন যে ফিচার্সটা আমি যেটার ব্যাপারে বললাম তোমাদের, ওই ফিচার্সটা তোমাদের তাহলে কাজে লাগাতে পারবে। কীভাবে কাজে লাগাবে সমস্ত আলোচনা করছি। তো ইউটিউবের নতুন যে ফিচার্সটা এসছে একটা চ্যানেল তোমাদের একটু দেখাচ্ছি, তো দেখতে থাকো। ওই যে চ্যানেলটা যে তোমরা এবার থেকে ওই চ্যানেলগুলোতে পোস্ট করতে পারবে, তোমাদের কমিউনিটি পোস্টে তোমরা যেগুলো করো ওই সেম পোস্ট তোমরা ওদের চ্যানেলগুলোতেও তোমরা সেম কমিউনিটি পোস্ট করতে পারবে। কীভাবে করবে সম্পূর্ণ দেখাবো ভিডিওটাতে। এবং যাদের চ্যানেলে মানে ভিউজ আসছে না, একদম সাবস্ক্রাইব বাড়ছে না, এই কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদের চ্যানেলে ভিউও বাড়বে, সাবস্ক্রাইবও বাড়বে। তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে কীভাবে বাড়বে। অবশ্যই ভিডিওটা ওয়াচ করো, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো ইউটিউবে আমরা প্রত্যেকদিন এক একটা করে এক একটা এক রকম ভিডিও দিই। তো ভিডিওগুলো কোনো সময় টাইটেল ভুল থাকে, কোনো সময় ডিসক্রিপশান দিতে ভুলে যাই, কোনো সময় ট্যাগ দিতে ভুলে যাই। ওগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা পার্টিকুলার এসইও। আমাদের চ্যানেলে যদি এসইও ঠিক না থাকে, আমাদের চ্যানেল কিন্তু সার্চেও যাবে না, রিকমেন্ডেশনও যাবে না, কোনো কিছুতে যাবে না। আমাদের চ্যানেলে কিন্তু এসইও মাস্ট ঠিক রাখতে হবে। এবার তোমাদের বলি তোমাদের চ্যানেলে এসইও তোমরা কীভাবে করবে। এসইও হচ্ছে এমন একটা পার্টিকুলার ইঞ্জিন, তোমাদের এসইওটা তোমাদের মানে যে ভিডিওটা তোমার টপিকে বানাচ্ছ সেই ভিডিওর এসইওর উপর কিন্তু তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে। এসইও হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে তোমাদের দূর দূরান্ত জায়গায় যে কোনো যারা যারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ যে টপিকটা তুমি সার্চ বানাচ্ছ ওই টপিক সম্বন্ধে যারা সার্চ করবে সেই টপিক সবার প্রথম তোমার ভিডিওটা ওখানে শো করবে। এটা হচ্ছে একটা এসইও। তো এসইও তোমরা কী করে বানাবে? এসইও বানাতে গেলে তোমরা তোমাদের পছন্দ মতো ফার্স্টে কিছু কিওয়ার্ড লিখবে। কিওয়ার্ড তোমাদের পছন্দ মতো যখন একটা কিওয়ার্ড লেখার পরে সেকেন্ড যে কিওয়ার্ডটা তোমরা লিখবে ওখানে টাইটেলের মধ্যে, টাইটেলটা সার্চ করার জন্য যে কিওয়ার্ডটা তোমরা একটা যে রিলেটেড তোমার ভিডিও, ওটা ইউটিউবে টার্ন অন প্রফেশনাল মোড করে সার্চ করবে এবং সার্চ করার পর দেখবে অনেকগুলো কিওয়ার্ড চলে আসবে। ওখান থেকে যে কোনো একটা কিওয়ার্ড নিয়ে তোমার টাইটেলে দেবে, দুটো হয়ে গেল, এবং কিছু ট্যাগ দিয়ে দেবে SEO করার জন্য। টাইটেলের মধ্যে দুটো কি তিনটে ট্যাগ দিয়ে তোমার ফার্স্ট টাইটেলটা কমপ্লিট এবং সেম জিনিস তোমার ডেসক্রিপশনে পেস্ট করে দেবে, তাহলে তোমার পুরো SEO complete. এবং কিছু কিওয়ার্ড লিখে দেবে, ওই রিলেটেড কিওয়ার্ড লিখে দেবে, তোমার পুরো SEO complete হয়ে যাবে। এবং সেকেন্ড তোমাদের যে কাজ, এবার কী করে তোমরা ভিউটা আনবে, কী করে সাবস্ক্রাইব বাড়াবে, ওর জন্য তোমাদের কিছু কমিউনিটি পোস্ট করতে হয় রোজ। কমিউনিটি পোস্ট এবার থেকে তোমরা অন্যের কমিউনিটি পোস্টে তোমরা তোমাদের কমিউনিটি পোস্ট করতে পারবে। তো কীভাবে করবে আজকে ভিডিওটাতে তোমরা দেখাবো। তো ইউটিউবের নতুন যে ফিচার্সটা এইভাবে তোমরা চাইলে কাজে লাগাতে পারবে, তোমাদের জন্য, আমার জন্য, সবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কীভাবে কাজে লাগাবে তোমরা দেখাচ্ছি। যে চ্যানেলটা এই ফিচার্সটা এসছে সেই চ্যানেলটাকে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই চ্যানেলটার নাম হচ্ছে ইনকাম Bangla. এই চ্যানেলের এই কমিউনিটি পোস্টটা এসছে। এই যে তোমরা এখানে যাবে, পোস্টে গেলে তোমরা দেখতে পারবে যে গো টু কমিউনিটিতে ক্লিক করলে তোমরাও এবার থেকে এই চ্যানেলগুলোতে তোমাদের কমিউনিটি পোস্ট করতে পারবে এবং এর মাধ্যমে তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব, ভিউ দুটোই আসবে, ঠিক আছে? এই হোয়াটস অন your mind এখানে ক্লিক করার পর এখন আমার দিচ্ছে না, ওখান থেকে ওই করার পরে মানে তোমাদের চ্যানেলে ভিউ এবং সাবস্ক্রাইব বাড়বে। তোমরা এই জিনিসটাকে কাজে লাগাতে পারবে, তোমাদের জন্য দারুণ সুযোগ একটা আছে এখন। প্রত্যেকটা বড় বড় ইউটিউবারের চ্যানেলগুলোকে তোমরা চাইলে নিজেদের কমিউনিটি পোস্ট ওদের চ্যানেলগুলোতে তোমরা করতে পারবে। এই হচ্ছে ইউটিউবের নতুন ফিচার্স, আস্তে আস্তে সবার ইউটিউব চ্যানেলে এটা চলে আসবে।
তো বন্ধুরা, এটা কিন্তু আস্তে আস্তে সবার ইউটিউবের মধ্যে চলে আসবে, তোমার চ্যানেলও চলে আসবে, অন্যরা তোমার চ্যানেলে এসে কমিউনিটি পোস্ট করতে পারবে, আমার চ্যানেলও তুমি চাইলে কমিউনিটি পোস্ট করতে পারবে, এরকম সবার ফোনে চলে আসবে এটা আস্তে আস্তে ইউটিউবের নতুন ফিচার্স, আরও নতুন নতুন ইউটিউব ফিচার্স আনছে। তো এবং ইউটিউবের কিছু মনিটাইজিং পলিসিও কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু যারা ভাবছো রেগুলার কন্টেন্ট ভিডিও দিচ্ছ না, যাদের চ্যানেল মনিটাইজ আছে তাদের কিন্তু ডিমনিটাইজও হয়ে যেতে পারে ইউটিউব থেকে নতুন যে এটা এনেছে। তো ইউটিউবে কিন্তু তোমাদের রেগুলার কাজ করতে হবে। তো আমিও কাজ করছি, এখন কিছুদিন হয়েছে আমার চ্যানেলটা হয়তো 5-6 দিন ধরে জিরো ভিউজ আসছে, কেন ভিউজ আসছে না কেন যায় না, এক আধ দিন আসছিলো, কিন্তু 5-6 দিন ধরে চ্যানেলের মধ্যে প্রচুর জিরো ভিউজ যাচ্ছে। তার জন্য তোমাদের কাছে একটা প্লিজ রিকোয়েস্ট, এই shorts ভিডিওগুলো যেগুলো আমার ছাড়া হচ্ছে ইউটিউবের মধ্যে, এগুলো একটু রোজ 10 জন করে দেখো এবং লাইক করো, তাহলে আমার চ্যানেলটা হয়তো আবার ফ্রিজ থেকে বেঁচে যাবে। তো আমি তোমাদের জন্য ভালো ভালো টপিকই আনার চেষ্টা করি সবসময়। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কী করছো লাইকটা করো দেরি না করে, তোমাদের জন্য তো আনছি ভালো ভালো ভিডিও, তো লাইকটা করো, ঠিক আছে? যাই হোক, তোমাদের সাথে অনেক কথা হলো আজকে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।